আসসালামু আলাইকুম। ভিডিও ইবা অদ্দে অনরা যিতারা কাপ্তাই লেকর আইয়েরে পাহাড়ে, কাপ্তাই লেকর আশেপাশে ছোট ছোট পাহাড়ত পিকনিক গইত্তে চাইতে লাইগ্গন, নিজেরা ডেকচি ফাতিল রান্না বান্না গরিবার লাই, তারার লাই ভিডিও সম্পূর্ণ দেখিলে বুঝিত ফারিবেন আঁরা হডে কি গইজ্জি। আঁরা RS Fahim Chowdhury ভাই যত্তে কাপ্তাই আইস্যে, ইবারে লইয়েরে আঁরা চলি আইস্যি হডে বিকাইশ্যা টিলা পিকনিক গরিবার লাই বোটত গরি। আঁরা মোটামুটি হানার মশলা টশলা বেগ্গিন আঁর রেস্টুরেন্ট কাপ্তাই ধাবাত্তুন লই আইস্যি। এডে আনিয়েরে চুলাত আগুন টাগুন ধরাই বউত হষ্ট অইয়ে, কিন্তু আসলে জিনিসসান বউত অ্যাডভেঞ্চার। ইন্দি এক গ্রুপ রান্না বান্না লই ব্যস্ত, আর ইন্দি অদ্দে চন মাসুদ ভাই, ফাহিম ভাই, কাব্য ভাই, মোটামুটি বেগ্গুন আছে এডে, ইতারা অদ্দে এক্কিনি গান টান উনের, বেগ্গিন চিল মুডত ব্যস্ত। আঁর মাথাত যেত্তে বেগ্গিনির দায়িত্ব, আঁত্তে আবার ইন্দি গান টান উনা বাদ দিয়ে রাইজং যদি চুলার দুয়ারত কিল্লে রান্না কেন চলের, কি অবস্থা, কেন টেন অর ইন চাইবাল্লাই। আবার আঁর লগেদি ফাহিম ভাই টিমমেট ইন্দি অনর ওই কি হয় অনিক ভাই আগিয়ে আঁর লই, হদ্দে ভাই চলেন, কেনগরি রান্না বান্না গরে চাই।
আমাদের বোট হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে
আমাদের রহিম ভাই দেখেন, রহিমের দোকানে রহিম ভাই দেখেন লিচু খাচ্ছে। ভাই, আপনি কি পেমেন্ট করছেন না লিচুর? এটা কিন্তু ভালো না।
এটার জন্য সরি, পেমেন্ট করি নাই, বাট মালিকটা যদি আপনি চিনা থাকেন, ওনারা
অবশ্যই চিনি আমি, বিকাশ আঙ্কেলকে অবশ্যই চিনি। যে রেট দিলে আমি কি দিয়ে দেবো পেমেন্ট?
ওনার কাছ থেকে বললা বলবো যে, "আঙ্কেল সরি, টাকা 1000 নেন, আমরা একটু লিচু খাইছি, আপনার যাতে ক্ষতি না হয়।"
ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
এরকম উদার মনের মানুষ কয়জন থাকে বলেন? সবচেয়ে বড় কথা হচ্ছে এটা লিচুগিন সেই মজা, লিচুর লোভে আঁর বড় ভাই রহিম ভাই হড়ে উঠে গেছেন গাছের আগাত উঠিয়ে চুপে চুপে লিচু হার, কিল্লে নিচে অইলে বেগ্গুন ডিস্টার্ব করে। আর লিচু এগিন এক কথায় চাইনা থ্রি অসাধারণ লিচু, অসাধারণ। মানে কি হইতাম, ভাতেরত্তুন মনে ফোয়া লিচু বেশি হাই।
ও, ঠিক আছে, ঠিক আছে। ঘুষ যেহেতু পাইছি, আর বলবো না, একটা পাইছি আমি। আপনি খাইতে থাকেন।
আঁই তো এতেই চিন্তা গরি দি, এক সময় মানুষ এত কত কষ্ট গরি রান্না বান্না গইত্তো লাকড়ি দিয়েরে। এক সময় ভাই যখন গ্যাসের চুলা, কারেন্ট টারেন্ট ছিল না, মানুষ এভাবেই তো রাঁধতো ভাই।
হ্যাঁ ভাই, এটা একটা অন্যরকম মজা, ঝুলাবাতি।
ইয়ার পরে দে আই গেলাম গই দি মইন ভাই হদ্দে চলেন। তো আগে যদি পাহাড়ি দেশি মুরগি পিস গরি ফেলে, যে কিনা আঁরা হাইয়ুম। তে মইন ভাই হদ্দে আঁই ভিডিও শুট লই ফেলে উগ্গো ব্লগর লাই। তে দূর তা হদ্দে ঠিক আছে, অনে লন আঁই পিস গরি। কিল্লে মোটামুটি অভিজ্ঞতা আছে আমার, আঁর রেস্টুরেন্টত হাম গইত্তে গইত্তে আঁত্তে মোটামুটি মুরগি টুরগি হাডিবার এবং বিভিন্ন ধরনের বুঝা লাগে কিন্তু যাতে ব্যবসার লই জড়িত আছি, মোটামুটি এক্কান ছোটখাটো অভিজ্ঞতা আছে বেক কিছুর। ভাই আগরি চাই দেখি হদ্দে ইবা কি রে, কেনে মুরগি হাডি ফেলার, কেনে কি গরি ফেলার, ইবা আগরি চাই দেখি। মুরগি টুরগি হাডা শেষ, আঁই আবার চুলার দুয়ারত আগি গই, কিল্লে বেগ্গুনত্তুন বলে ভোক লাইগ্যে, কিল্লে আঁরাত্তে আইস্তে আইস্তে দেরি গই, অলরেডি 1:30টা বাজের। তো ফাহিম ভাই তারাও হদ্দে ভাই বেশি ভোক লাইগ্যে, ফাহিম ভাই নিজেই আগি গই, সহ শামিম ভাই, ফাহিম ভাই আর মইন ভাই সহ হদ্দে খিদা লাইগ্যে, রান্নার কি অবস্থা চাইবার লাগি, তাহলে বাবুর্চিরে হদ্দে দ্রুত রান, কিল্লে বেগ্গুনত্তুন ফেডর মধ্যে ইন্দু দূরের হানা হাই ফেলান ফরিবো, তাড়াতাড়ি গর। ফাইনালি আঁরার হানা দানা রেডি। এহন অদ্দে অনর মাসুদ ভাই, সাকিব ভাই, তারপর ওয়াফি ভাই, আঁরা বেগ্গুনে মিলি অদ্দে হানা ডিস্ট্রিবিউশন গরি, লগে সাইমন ছোট ভাই আছে, ও সহ অদ্দে আঁরা ডিস্ট্রিবিউশন গরি হানাগিন। কিল্লে ডিস্ট্রিবিউশন গরি দিলে দ্রুত অইবো। কাব্য ভাই সেই গরি দেশি মুরগি চাবার, ইন্দি ফাহিম ভাইর ফসল ভাই খানা কেনে অইবো, হদ্দে দেশি মুরগি রান সেরা অইয়ে, হানা অলরেডি কি হইতাম বেগ্গুনর ফেডত ইন্দু দূরের হানা দ্রুত হানা চলের। এই অইলো আঁরার পিকনিক। আসলে পাহাড়ত পিকনিক গইত্তে বউত ডইল্যা মজা লাগে এবং এক্কান অনেক ধরনের কি এক্সপেরিয়েন্স।
সো আঁরার পিকনিক আজিয়া এডে সমাপ্ত। আঁরা এহন জেটি ঘাট ফিরি যাইবার পালা, আঁরা এহন বোটত উইট্টুম। সো চন, ফাহিম ভাই বোটত উডি মাত্র সুন্দর সুন্দর পোজ দিয়েরে ছবি তুলের, মানে কি হইতাম, এক একখান ছবি ফাটাফাটি উডের।